আপনার নাম কি?
আমার নাম আউলাদ।
বাবার নাম?
হানিফ কারি।
গ্রাম?
জুগিসিট।
থানা?
থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
জেলা গাজীপুর। আচ্ছা, এই যে আপনার পাশে যে বসে আছে উনি আপনার কি হয়?
আমার বোন।
এই যে এই মেয়েটা
একটা মেয়ে।
ও আমার মেয়ে, ওটা আমার মেয়ে, আমার বাম পাশে মেয়ে আফসানা।
নাম কি ওর? ও কি কথা বলতে পারে না?
না, প্রতিবন্ধী স্যার, আমার মেয়ে প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
আচ্ছা, ও ও পরে ঘটনাটা কি হয়েছে একটু বলেন।
ঘটনা স্যার, আমার মেয়ে স্যার একলা বাড়িতে থাকে স্যার, সবসময় একলা বাড়িতে রান্না বাড়া করে খা, এই টিভি দেখে সবসময়, এই কি স্যার, আর কিছু না স্যার, তার কামই নেই।
পরে ওদিনকে কি ঘটনা ঘটলো?
ওদিকে স্যার খালি বাড়ি ছিল স্যার, ওই জম্পরটা এই খারাপ প্রাণী কীভাবে আইসে বাড়িতে আমি স্যার বলতে পারবো না, আমি তো ডিউটি অফিসার আসলাম স্যার।
কে, হ্যাঁ নাম কি?
এর নাম শরীফ, বাবার নাম বিল্লাল।
বাবার নাম
পরে কি হয়েছে ওদিনকে আইসা?
কি হয়েছে? মূল ঘটনাটা কি হয়েছে বলুন।
মূল ঘটনা স্যার এই যে আমার মেয়ের স্যার, হ্যাঁ বাড়িতে স্যার টর্চারিং করলো স্যার, বাড়িতে স্যার হ্যাঁ হামলা চালায় স্যার, অনেক কিছু মেয়ের ক্ষতিগ্রস্ত করা গেছিলো স্যার। এইভাবে স্যার আমি মানে এই বয়সে যে আমি স্যার আমি আইনের বিচার চাই। আমার মেয়ে প্রতিবন্ধী মেয়ের উপরে হ্যাঁ কী কারণে টর্চারিং করলো, তার একটা কোনো কিছু দরকার গেলে আমার কাছে বলতো। আমি স্যার একটা মেয়ে স্যার বাড়িতে খালি বাড়িতে একটা প্রতিবন্ধী মেয়ে, হ্যাঁ কী কারণে খালি বাড়িতে আমার উঠলো, কী কারণে খালি বাড়িতে উঠলে হ্যাঁ এই কাজ করলো কেমন, কী কারণে তার স্যার এই বিচারটা আমি চাই। খালি বাড়িতে তার এই কাজটা করা কি চলছে একটা প্রতিবন্ধী মেয়ের উপরে, যদি স্যার ভালো মেয়ে থাকতো তাহলে একটা হইতো, স্যার কিছু বুঝে না। স্যার এই মেয়েটা উঠে হ্যাঁ যতটুকু আঘাত করলো, টর্চারিং করলো।
রাতের কয়টা বাজে ঘটনা?
এটা স্যার রাতে না স্যার, দিনের আমি ডিউটি অফিসে আসলাম, আমি 11টা 17 মিনিটে কল পাইছি।
দিনের 11টা বাজে।
আমি 17 মিনিটে কল পাই আবার স্যার কল রিসিভ করছি, কল রিসিভ পাই দিই স্যার এই অবস্থা। বুঝেছি আমি বাড়িতে আইতাম চালে মেয়ের এই অবস্থা, প্রতিবন্ধী বাড়িতে হামলা চলছে, মেয়ের ব্যথা, মেয়ের আঘাত করছে, এই কারণে।
মেয়ের সাথে কি খারাপ কোনো কিছু হয়েছে না
হ্যাঁ, মেয়ের সাথে খারাপ আচরণ করছি।
খারাপ আচরণ করছে?
হ্যাঁ, মেয়ের সাথে খারাপ আচরণ করছি।
কি ধর্ষণ হয়েছে না ধর্ষণের চেষ্টা করছে?
হ্যাঁ, ধর্ষণের চেষ্টা পুরা 1 ঘন্টা পর্যন্ত বলে ওরে ঘরের ভিতরে আটকাইয়া, হ্যাঁ, গছলাছি অনেক কিছু করছে, ও অনেক কান্দাকাটি করছি।
দস্তাদস্তি করছে
হ্যাঁ, অনেক দূর পর্ব অনেক কিছু করছি।
জোরপূর্বক?
তখনকার আশেপাশে যখন এই যে দোকানদারা ছিল তারা আইসি পরে, হ, তার আব্বা আইসি, আসার পরে আউড়ে পলায় গেছে।
হুম। ওই ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি আমাদের বাড়ি পশ্চিমে।
আর বাবার নাম কি?
বিল্লাল।
ছেলের নাম কি?
ছেলের নাম শরীফ।
ছেলের নাম শরীফ।
হ্যাঁ, ছেলে এমনি গাঞ্জা মদ খায়।
ছেলে কি করে? গাঞ্জা মদ খায়।
গাঞ্জা মদ খায়, এমনি চুরিদারি করে।
বাবু শোনো তো, তোমার লগে কি হয়েছে কোসে?
তুমি কো কিবা করতে গেছে এবার তার কাছে কো কিবা কিছু কো।
কি বলবো আমার স্যার আপনার কাছে বিশেষ চাই। আমার বাস্তি একা বড়ই পাতে ছিল, বড়ই পাচ্ছে গাছের, তো ওরা ওই ছেলেটাও দেখছি, দেখার পরে গাছতলে আসছি। আসার পর যখন বড়ই পারছে, বড়ই পাইরে আমার বাস্তিটা ঘরে গেছে। পিস পিস শরীফ আমার বাস্তিটার পিছনে পিছনে গেছে, গিয়া পট করে পিছনে গিয়ে থাপ মারে ধরে রাখছি। ধরে স্যার ধরে হাইরা হ্যাঁ জামা আঙ্গাইবার গেছে, জামা আঙ্গাইছে, ছেলেটা খুলবার চেষ্টা করছে, ছেলেটা খোলার চেষ্টা করে। তখন 1 ঘন্টা যাবৎ ওরা বৃষ্টি করছে, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, আমি আসছিলাম অন্যদিকে। এই যে আঁশ আনবার লাগে গেছিলাম গা পুকুরে, পুকুরে আঁশের লাগে গেছিলাম গা। পরে আমার একজনের ডাক দেয়া কইছে, আইসা দেখি ও দর্শন কইরা সে এই রাস্তা দিয়া এমনি স্যার পলায় গেছে গা। স্যার আমরা ও কথা বলতে পারে না, আমরা কঠিন শাস্তি চাই, বিচার চাই, কঠিন একটা বিচার চাই।